বেপরোয়া গতির কারণে দিন দিন বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা। সিলেট টু জকিগঞ্জ রোডে আবারও মাইক্রো এবং সিএনজির মধ্যে সংঘর্ষ। আহত পাঁচজনকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। বিস্তারিত ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
উৎসুক জনতা ভিড় জমিয়েছেন। সরাসরি রাস্তায় এই মুহূর্তে জ্যাম লেগে আছে। প্রশাসনও আসছে রাস্তা ক্লিয়ার করার জন্য এবং অনাকাঙ্ক্ষিত এই সড়ক দুর্ঘটনা, বড় ধরনের কোনো হতাহত হয়নি এখনো পর্যন্ত, যতটুকু আমরা জানতে পেরেছি। বড় ধরনের কোনো হতাহত হয়নি। রাস্তায় এই মুহূর্তে জ্যাম লেগে আছে। স্থানীয় জনতা এবং প্রশাসন মিলে সেই রাস্তার জ্যামটুকু ক্লিয়ার করার চেষ্টা করছেন। দর্শক, আমরা একটু সিএনজিটি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা নাম্বার আলা গাড়ি নি ভাই? যতটুকু আমরা জানতে পেরেছি যে এটি একটি অন টেস্ট গাড়ি, যেটি নাম্বারবিহীন। আমি একটু পিছন থেকে যাচ্ছি। নাম্বারবিহীন একটি গাড়ি, সিএনজি। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে মাইক্রো বাসটি রয়েছে, যে মাইক্রো নোয়াটি রয়েছে, সেটির নাম্বার হচ্ছে 139985, সেই নাম্বারের গাড়িটি। এবং পাশাপাশি যে সিএনজিটি রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি এখানে ত্রিমুখী